পিংলায় নির্বাচনী প্রচারের শেষ দিনে ঝড় তুলল তৃণমূল। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফার নির্বাচন। রাজ্যের সাত লোকসভা কেন্দ্রের সাথে ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন। অভিনেতা দেব বনাম অভিনেতা হিরণের লড়াইয়ে জমে উঠেছে এই লোকসভা কেন্দ্র। নির্বাচনী বিধি অনুযায়ী আজ ষষ্ঠ দফার নির্বাচনের প্রচারের শেষ দিন। প্রচারের শেষ দিনে মূলত ঝড় তুললেন পিংলার মালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস। এক বর্ণাঢ্য বিজয় মিছিল প্রদক্ষিণ করে গোটা মালিগ্রাম। মিছিলে উপস্থিত ছিলেন পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবেরতি, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সম্পাদক চণ্ডীচরণ সামন্ত, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সম্পাদক মানিক খান, মালিগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ তফেজুদ্দিন সহ একাধিক নেতৃত্ব। ব্লক সভাপতি শেখ সবেরতি জানান, তৃণমূল প্রার্থী অভিনেতা দেব কমপক্ষে তিন লক্ষ ভোটে জিতবে। জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, কারণ তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে। যদিও ভোটের আগে এই বিজয় মিছিল নিয়ে কটাক্ষ বিরোধী রাজনৈতিক শিবিরের।
যাত্রা তার মধ্যে ঘাটাল অন্যতম। ইতিমধ্যে আজকে তার নির্বাচনে যে লাস্ট প্রচার, সেই প্রচার আজকেই তার শেষ দিন। এই শেষ দিনে দেখতে পাচ্ছেন পিংলা ব্লকের অন্তর্গত পাঁচ নম্বর মালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের যে অঞ্চল তৃণমূল কংগ্রেস, সেই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক ব্যতিক্রমী শৃঙ্খলিত পদযাত্রা। দাদা, আজকের যে নির্বাচনী প্রচারের শেষ দিন, আজকে নির্বাচনী প্রচারের শেষ দিন, কি বলবেন বাংলা?
না, আমরা বিয়াল্লিশটা আসনে আমাদের নেত্রী প্রার্থী দিয়েছেন, আমরা দীপক অধিকারী তিন লক্ষর উপরে আমরা ভোটে জিতবো। আমরা বিজয় উৎসবটা চার তারিখের আগে আজকেই পালন করে নিচ্ছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ হিরণ বা বিজেপি এই পিংলার জন্য, ঘাটালের জন্য কিছু করেনি। আর হিরণ যেভাবে দেবকে আক্রমণ করছে, এর মানুষ উত্তরটা দেওয়ার জন্য পঁচিশ তারিখ তৈরি হয়ে আছে।
পিংলার নির্বাচনী প্রচার আজকে শেষ দিন, কেমন চললো ব্লক ব্যাপী প্রচার?
সার্বিক সার্বিক ব্লকে প্রতিটা অঞ্চলে আমাদের এইভাবে বাজনা সহকারে আমাদের আজকে র্যালি হচ্ছে, শেষ দিন। আমরা বিজয় উৎসবটা আজকেই পালন করে নিচ্ছি, শুধু সময়ের অপেক্ষা।
এক কথায় ব্লক সভাপতি শেখ সবরাজ বাবু জানালেন পিংলা বর্তমানে সবুজময়। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরলাম সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়। ক্যামেরায় সুবর্ণের সাথে সব্যসাচী গুছাইতার রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি, পশ্চিম মেদিনীপুর।